আল্লাহওয়ালা বুজুর্গ যারা হবেন তাদের কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। এখন আল্লাহওয়ালা বুজুর্গ কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পরিচয় বলে দিয়েছেন সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পাড়ায় বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহওয়ালা বুজুর্গ কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তারাই হচ্ছে প্রকৃত আল্লাহওয়ালা বুজুর্গ। ঈমান কাকে বলা হয়? ঈমান হচ্ছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে। ঈমানের পারিভাষিক অর্থ হচ্ছে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সেগুলোকে বিশ্বাস স্থাপন করাই হচ্ছে ঈমান। তাহলে ঈমান যদি কোনো ব্যক্তির ভিতরে না থাকে, সে যত বড় আমল করুক না কেন তার আমল কিছুতেই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরে আঠারো নম্বর পাড়ায় উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ। যারা কাফের, যারা মুমিন নয়, তাদের আমলগুলো কাল হাসরের ময়দানে মরুভূমির মরুচিকার ন্যায় হয়ে যাবে। কোন একজন ব্যক্তি পানির পিপাসার জন্যে যখন তার পানির পিপাসা হয়ে যায়, পানি পান করার জন্য যখন সে মরুভূমিতে হাঁটতে থাকে, ওই মরুভূমির বালুগুলো তার কাছে মনে হয় আকাশের সূর্যের মাধ্যমে যে কিরণ হয়, মনে হয় যেন পানিগুলো এখানে চিকচিক করছে। আসলে কিন্তু সেগুলো পানি নয়, মরুভূমির মরুচিকাগুলো কেমন যেন ঝলমল করছে। এরকমভাবে যাদের যারা আমল করেছে কিন্তু তাদের ভিতরে ঈমান নামে জিনিসটা নাই, যতই আমল করুক না কেন আল্লাহ তাআলার কাছে তা কিছুতেই গ্রহণযোগ্য হবে না। আল্লাহওয়ালা বুজুর্গ যারা হন, দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা তার পরিচয় বলে দিয়েছেন। দ্বিতীয় নম্বর পরিচয় হচ্ছে তারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে সদা সর্বদা। সব ক্ষেত্রে আল্লাহ তাআলাকে যারা ভয় করে চলবে, যাদের ভিতরে তাকওয়া নামে জিনিসটা থাকবে, তাদের দ্বারা কখনো আল্লাহ তাআলা নাফরমানি হবে না।
একজন মুরিদ তার একজন পীর সাহেব তার দুজন মুরিদকে পরীক্ষা করাবার জন্য তাদের ভিতরে কি পরিমাণ ঈমান রয়েছে, কি পরিমাণ তাদের ভিতরে তাকওয়া রয়েছে, তাকে পরীক্ষা করাবার জন্য দুইজন মুরিদের হাতে দুইটা মুরগি দিয়েছে এবং দুইটা ছুরি দিয়েছে এবং তাদেরকে শর্ত করেছে, তোমরা এমন জায়গায় গিয়ে জবাই করবে যেই জায়গার মধ্যে কেউ দেখবে না। দুজন মুরিদ যখন দুইটা মুরগি নিয়ে গিয়েছে জবাই করবার জন্যে, একজন জবাই করে নিয়ে আসছে, আরেকজন জবাই ছাড়াই মুরগি নিয়ে আসছে। এরপরে সেই পীর সাহেব জিজ্ঞেস করলেন যে এই ব্যক্তি জবাই করে নিয়ে আসছে, তাকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার, তুমি জবাই করলা কিভাবে? সে বলল, আমি আড়ালে গেলাম, যেখানে কোনো মানুষ দেখে না, যেখানে কেউ দেখবে না, এরকম দেয়ালের আড়ালে গিয়ে আমি মুরগি জবাই করে নিয়ে আসছি। এরপর আরেকজনকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি কেন জবাই করো নাই? জবাই না করে তুমি মুরগি আনাম কেন নিয়ে আসলা? সে ব্যক্তি উত্তর দিয়েছে, আপনি বলেছেন জবাই করবার জন্য, কিন্তু পাশাপাশি আপনি একটি উত্তর দিয়েছেন, পাশাপাশি আপনি একটি শর্ত করেছেন। সেই শর্ত হচ্ছে কেউ যেন না দেখে জবাই করবার জন্য। কিন্তু আমি যেখানেই যাই জবাই করতে, আমার মনে হয় আমার মাওলা, আমার মনিব আল্লাহ, সে আল্লাহ পাক তিনি আমাকে দেখছেন, এজন্য আমি জবাই করতে পারি নাই। বহুত চেষ্টা করেছি, কিন্তু মাওলা আমাকে দেখেছেন আর শর্ত করেছেন কেউ যেন না দেখে, এজন্য আমি জবাই না করেই আমি নিয়ে আসছি। তাহলে তার ভিতরে কি পরিমাণ তাকওয়া ছিল? ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন রাখালকে তার ভিতরে কি পরিমাণ তাকওয়া রয়েছে তাকে পরীক্ষা করাবার জন্য জিজ্ঞেস করলেন, হে রাখাল, তোমার অনেকগুলো ছাগলের থেকে ছাগলের পাল থেকে একটি ছাগলের দুধ আমাকে দিয়ে দাও, আমি পান করব, আমার অত্যন্ত তৃষ্ণা পেয়েছে। এরপর সেই রাখাল বললেন, এই ছাগলের মালিক তো আমি নই, ছাগলের মালিক তো অন্যজন, দেওয়া যাবে না। তিনি বললেন, তাহলে একটি কাজ করো, তোমার ছাগলের পাল থেকে একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও। এরপর যখন তোমার মালিক জিজ্ঞেস করবে, তুমি বলবে জঙ্গল থেকে একটা বাঘ এসে তোমার ছাগলকে নিয়ে গিয়েছে।
কিন্তু সেই ব্যক্তি বলল, আমি আপনার কাছে ছাগল বিক্রি করতে পারবো না। বলল, কেন পারবে না? তোমার মালিক তো দেখে না। সে রাখাল উত্তর দিয়েছে, আমার মালিক তো তিনি দেখেন নাই, কিন্তু আমার মালিকের যিনি মালিক আল্লাহ, সে আল্লাহ পাক তো তিনি আমাকে দেখেন, এজন্য আমি আমানতের খেয়ানত করতে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মতো এরকম সৎ ব্যক্তি যতদিন পর্যন্ত কর্মচারী থাকবে, ওই মালিকের কখনো ব্যবসার মধ্যে কখনো লস হবে না, ব্যবসার মধ্যে কখনো হেরফের হবে না। ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ভিতরে একটা সবসময় একটা অভ্যাস ছিল, উনি সবসময় কাজ করতেন, রাত্রিবেলা বার হইয়া যাইতেন, দেখতেন তার রাজ্যের মধ্যে কোন মানুষ কি অবস্থার মধ্যে রয়েছে, কে না খেয়ে আছে, কে অনাহারে আছে দেখতেন। তিনি একবার দেখলেন এক বাড়ির পাশ দিয়ে তিনি যাচ্ছেন, ওই ঘরের ভিতরে মা আর মেয়ে দুজন কথোপকথন করছে, কথা বলছে। মা বলতেছে, ওটের দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে বলতেছে, না, পানি মিশানো যাবে না। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন। ওই মা বলতেছে, আমিরুল মুমিনিন হযরত ওমর তো দেখেন না, তাহলে পানি মিশাতে কি অসুবিধা আছে? ওই মেয়ে বলছে, মা, আমিরুল মুমিন তো দেখেন না, কিন্তু আমিরুল মুমিনের যিনি আল্লাহ, আপনার আমার যিনি আল্লাহ, সে আল্লাহ তাআলা তো অবশ্যই আমাকে দেখেন। এজন্য আমি পানির মধ্যে, আমি দুধের মধ্যে পানি মিশাতে পারবো না। ভাইয়ারা আমার, এবারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে দরবারে নিয়ে যাওয়ার পর ওই মহিলার সাথে, ওই মেয়েটার সাথে তার নিজের ছেলে হযরতে আব্দুল্লাহর বিবাহ সম্পাদন করেছে। তাহলে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবসময় ভয় করবে, তাকে সব ধরনের বিপদ আপদ থেকে কে রক্ষা করবে? জোরে বলুন, কে রক্ষা করবে? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুত তালাকের দুই নম্বর এবং তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা যে ব্যক্তি আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করবে, সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করবেন কে? জোরে আওয়াজ করে বলুন, কে উদ্ধার করবে? আল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা তাকে অন্যায় কাজ করবার জন্য যখন বাধ্য করেছে, সাতটা দরজা বন্ধ করেছেন, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ভয় করেছেন। তিনি বললেন, ওগো আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন। এরপরে আল্লাহ তাআলা এক এক করে একটি দুইটি দরজা নয়, সাতটি দরজা আল্লাহ তাআলা তার তাকওয়ার কারণে সাতটি দরজা খুলে দিয়েছেন এবং তাকে ওই সমস্ত এই জামালা থেকে অর্থাৎ গুনাহের পাপ পাপাচার থেকে আল্লাহ হেফাজত করেছেন। এজন্য যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, যত ধরনের সমস্যা হোক আল্লাহ তাআলা হেফাজত করবে।